আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানালেন। মানুষকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মধ্যে এত পাওয়ার দিয়ে দিয়েছেন যে পাওয়ার অন্য কোনো প্রাণীর ভিতরে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়ার জমিনের ভিতরে বানালেন, এই এত সুন্দর পাওয়ার দিলেন যেই মানুষগুলা দুনিয়ার জমিনে বসে থাকতে পারে, কিন্তু ওই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন আরশের সাথে ডাইরেক্ট সম্পর্ক রাখতে পারে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানুষের ভিতরে মানুষের ভিতরে দুইটা সুন্দর ভাগে ভাগ করে দিয়েছেন। একটা হলো নারী জাতি, আর একটা হলো পুরুষ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের ভিতরে নাজিল করে আয়াত নাজিল করে আমাদেরকে জানাইলেন, শোনো, জিন্সে যেমন দুইটা জিন্স রয়েছে, এক জিন্স যেমন পুরুষ জাতি রয়েছে, অন্য জিন্স যেমন মহিলা জাতি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ এবং নারী জাতির জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট রেখে দিয়েছেন। পুরুষ জাতি যেই ডিপার্টমেন্টে থাকবে, নারী জাতি সেই ডিপার্টমেন্টে থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু আমরা সকলেই তো পুরুষের আলোচনা করি, কিন্তু নারীর আলোচনা কয়জনে করি? কিন্তু এই নারীর আলোচনা করতে গেলে যদি আমাদের দিলের ভিতরে বিন্দু মাত্র অনুশোচনা জাগে, তবেই তো আমরা সফল হব। আর সেই নারীদেরকে নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। মুসলমান ভাইরারে আমার, আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনের ভিতরে সূরাতুন নিসা, নারীদের সূরা নামে একটা গোটা সূরা নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন, ও নারী সমাজ শোনো, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, তোমাদের পাওয়ার, তোমাদের দাম, তোমাদের মূল্য আমি আল্লাহর কাছে কতটুকু, সেটা যদি তোমরা উপলব্ধি করতে পারতা, জীবনেও তোমরা তোমাদের পথ থেকে দূরে সরে যাইতা না। নিজেদের হাতের কামায়ে মানুষ নিজেদের দামকে কমায়, আবার নিজেরা যখন কাজের মধ্যে মুবতালা হয়ে যায়, সেই কাজের দ্বারা নিজেদের দামকে বাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের চেয়ে ইমানওয়ালার দাম বেশি দিয়েছেন। ইমানওয়ালার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমলওয়ালার কর্ণেওয়ালার দাম বেশি দিয়েছেন। মুসলমান ভাইরারে আমার, এই কথা বলার জন্য হযরতে সাইয়্যিদিনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আপনাদেরকে বলতে হয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সন্তান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই দুনিয়ার জমিনের ভিতরে ছিল, তিনার জীবন কেমন ছিল আজকে আমরা কয়জন নারী জানি?
আমরা বড় বড় মানুষের জীবনী পড়ি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের জীবনীগুলা পড়তে রাজি হই না। আমরা বড় বড় মানুষের জীবনীগুলা পড়ি, কিন্তু সাইয়্যিদিনা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন কেমন ছিল সেটা আমরা জানি না। তিনার ঘরের ভিতরে খাবার ছিল না, তিনার ঘরের ভিতরে টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ঘরটার ভিতরে যে সুখ রেখে দিয়েছিলেন সেই সুখ আজও আমাদের সমাজে আছে কিনা তা সন্দেহ আছে। তাদের আদর্শ কেমন ছিল আর আমাদের আদর্শ কেমন হয়ে গেল। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছি, শুনেন। রমজান মাসের চাঁদ যখন আকাশের মধ্যে উদিত হয়ে গেল, সমস্ত সাহাবারা সেই রমজান মাসের চাঁদকে দেখার জন্য যখন বের হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকাশের মধ্যে রমজান মাসের চাঁদ যখন হবে সেই চাঁদ দেখে তোমরা রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা রোজা ভাঙ্গো। সমস্ত মানুষ চাঁদ দেখার জন্য চলে গেল। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের বাহিরে যান নাই। কয়েকজন মহিলা এসে জিজ্ঞেস করলো, ও ফাতিমা, তুমি কেন বাহিরে যাও নাই? চাঁদ দেখা তো সুন্নত, সেই সুন্নত আমল তুমি কেন করতে যাও না? কি সুন্দর উত্তর দিলেন। ও মায়ের জাতি, মায়ের সমাজ শোনেন, মুসলমান মা ও বোনেরা, কথাগুলা দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, ও আমার বোনেরা শোনো, আজকে যে আকাশে চাঁদটা উদিত হয়েছে ওই আকাশের চাঁদটার দিকে শত শত নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের নজর পড়েছে। এই চাঁদের দিকে তাকিয়ে আছে হাজারো মানুষ। আমি ফাতেমা যদি ওই চাঁদটার দিকে তাকাই, তাহলে আমিও তাকাইলাম ওই চাঁদের দিকে যে চাঁদের দিকে অন্য মানুষগুলো তাকাইছে। কাজে আমার দৃষ্টি আর অন্য মাহরামের দৃষ্টি, যে সমস্ত মানুষগুলো আমার জন্য দেখা হারাম, ওই মানুষের দৃষ্টিগুলা আমার দৃষ্টির সাথে মিলে যাইতে পারে। কাজে সেজন্য আমি আকাশের চাঁদটা দেখতে যাই নাই। কেমন ছিল তার ইজ্জত সম্ভ্রম, এত আদর্শ ছিল হযরতে সাইয়্যিদিনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার চোখের নজর অন্য পুরুষের সাথে পড়বে সেজন্য সে চাঁদ দেখতে যায় নাই। আরেকটা হাদিস আপনাদের সামনে বলি। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার দিলের ভিতরে হয়তোবা জানিয়ে দিয়েছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মুসলমান মা ও বোনেরা, কথাগুলাকে দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। যেই পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে এই পর্যন্ত কথাগুলা সবাই দিল দিয়ে বোঝার চেষ্টা করেন। হতে পারে আমার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে আজকের এই হাদিসগুলো, আমার জীবনকে পরিবর্তন করে দিতে এই হাদিসগুলো। আমরা এই হাদিসগুলো না জানা থাকার কারণে আজকে আমরা বেপরদায় চলাফেরা করি, আমাদের নিজেদের ইজ্জত সম্মানটুকু নিজেরা দিতে জানি না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মৃত্যুর সময় চলে আসলো, তখন তার প্রাণের প্রিয়তমা স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের প্রিয়তমা স্বামী, আপনার কাছে একটা ওসিয়ত করে যাই, এই ওসিয়তটুকু আমি মরে যাওয়ার পরে আপনি রাইখেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, সেই কি ওসিয়ত করবা? তুমি তো আমাকে আজ পর্যন্ত কোনো কিছু বলো নাই। বলল, আমার প্রাণের প্রিয়তমা স্বামী হে, আমি যখন মৃত্যুবরণ করব আমার গোসল গোসল যখন কাফন দাফন করাবেন, আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, এইখানে কয়েকটা কথা বলে রাখি, এই কথাগুলো আপনি সুন্দর করে আপনি বাস্তবায়ন করবেন, এই কথাগুলো আপনার জন্য আমি ওসিয়ত করে গেলাম। হযরত সাইয়্যিদিনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওগো আমার প্রাণের প্রিয়তমা স্বামী, আমি যখন ইন্তেকাল করব আমার লাশটাকে যেন কেউ গোসল না করাই, আমি আগে থেকেই নিজেই গোসল করে নিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজেই নিজেই গোসল করে প্রস্তুত হয়ে গেলাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেলেন, নিজেই নিজের গোসল করে নিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। এবার তিনার ওসিয়ত অনুযায়ী জানাজার নামাজ কে পড়বে, কারা পড়বে? বললেন, আপনি হে স্বামী হে, যেই সমস্ত মুহরিম মানুষগুলা আমার চোখের সামনে আমার সামনে আসা জায়েজ ছিল, যাদের সামনে আমার পর্দা করতে হতো না, সেই মানুষগুলা ছাড়া আমার সামনে যেন কেউ না আসে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাতর হয়েছিলেন। হাদিসের মধ্যে এসেছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনার মুখে আর কোনোদিন হাসি ফুটে নাই। এই এক অবস্থায় তিনার ইন্তেকাল হয়ে গেল। তিনি বললেন, আমাকে যখন কবরে রাখবেন, আমার কবরে রাখার সময় কোনো মানুষকে সামনে রাখেন না। স্বামী হে কেন? মানুষ তখন বলতে পারবে আমার বডির স্ট্রাকচারটা এমন ছিল, আমার দেহের আকৃতিটা এমন ছিল। যদি কোনো মানুষ ধারণা করতে পারে আমার দেহের আকৃতিটা এতটুকু মোটা ছিল, এতটুকু লম্বা ছিল, তাহলে নিশ্চয়ই আমার পর্দার বরখেলাপ হয়ে যাইতে পারে।
সাইয়্যিদিনা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে মৃত্যুবরণ করলেন। ও মুসলমান ভাইরারি আমার, একজন মানুষ মৃত্যুবরণ করলে তার কোনো শরীয়তের বিধান থাকে না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন, তারপরেও চিন্তা করলেন যেন আমার পর্দার বরখেলাফ না হয়ে যায়। এই কথাটা মৃত্যুর পরে কার্যকর করার জন্য তিনার স্বামী সন্তান নিয়ে কবরের ভিতরে তিনি দাফন হলেন। আর কোনো মানুষ তিনার চেহারাটা কেমন ছিল, বডিটা কেমন ছিল কেউ দেখে নাই। মুসলমান ভাইরারে আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি এখনো আমাদের দেশে আছে। যদি বলেন হুজুর এখনো সেই মানুষগুলো এখনো নাই, না না না, আমি বলবো এখনো সেই মানুষগুলো আমাদের দেশের ভিতরে আছে। আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার জমিনের ভিতরে তারা যদি না থাকতো পৃথিবীকে টিকাইয়া রাখতেন না। এখন পর্যন্ত ভালো মানুষ আছে বিদায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিন আছে। যখন আল্লাহর জমিনে আল্লাহওয়ালা ডাকনেওয়ালা মানুষ থাকবে না, তখন আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে না। গত কিছুদিন আগেও তো একটা রিপোর্ট দেখলাম, ফিলিস্তিনে আমার এক বোন যখন সে বিছানার মধ্যে ঘুমাইতে গেল, তার বাবা এবং তার স্বামীকে উপদেশ দিয়ে গেল, বাবা হে, ও আমার প্রাণের প্রিয়তমা স্বামী, আমি যখন আমি যখন ঘরের ভিতরে ঘুমাইতে যাই, জানি না কখন সেই মাজলুমদের বোমার আঘাতে আমার মৃত্যু হয়ে যায়, নরপিশাচদের মৃত্যু নরপিশাচদের বোমার আঘাতে আমার কখন মৃত্যু হয়ে যায় আমার জানা নাই। এজন্য আমি সর্বদাই নিজে হাতে মোজা, পায়ে মোজা, বুরকা পরিধান করে থাকি। যদি আমি মরে যাই তারপরে আমার মৃত্যুটা যেন এই পর্দা অবস্থায় মৃত্যুটা হয়ে যায়, আমার যেন পর্দা ছেড়ে আমার মৃত্যু না হয়। এখনো আছে, এখনো আছে আমাদের সেই আল আকসা, মুসলমানদের ইমানি চেতনাকে দীপ্তবান করে তোলে সেই আকসা, মুসলমানদের সেই বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা। আজও সেখানে মা বোনদের ইমানি চেতনা দেখলে মনে হয় সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরিরা আজও পৃথিবীতে এখন পর্যন্ত তারা আছে। কথা বলেন ঠিক কিনা? আজও মনে হয় মুস্কানের মতো মেয়েরা সেই ইন্ডিয়ার মতো একজন অমুসলিমদের সামনে লিল্লাহে তাকবীরের ধ্বনিতে পুরা ভারত নয় গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করলেন। আল্লাহর ধ্বনির সামনে পৃথিবীতে আর কোনো ধ্বনি টিকে থাকতে পারে না। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য আসবে মিথ্যা দুর্বৃত হবে। এজন্য সত্যের পয়গাম যারাই দুনিয়াতে আগমন করেছে তখনই মিথ্যা জায়েল হয়ে গিয়েছে।
কিন্তু আমাদের অবস্থা হলো ইমানি চেতনা, ইমানি জজবা আমাদের মধ্যে না থাকার কারণে আমাদের অন্তরে আছে, মুখ দিয়ে সেটা বাইর হয় না। মুসলমান ভাইরারে আমার, ওষুধ ঘরের ভিতরে আছে, মুখ দিয়ে যদি না খাওয়া হয় সেই ওষুধ যেমন আমাদের কোনো কাজে আসে না। আমার দিলের ভিতরে ইমান আছে, জিহাদি জজবা আছে, কিন্তু মুখে যদি বাস্তবতার সাথে আমার মিল না থাকে, এই ইমান আমার কোনো কাজে আসবে না। ইমান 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 বাস্তবায়ন করার নাম হলো জিন্দেগি, আর গোটা জিন্দেগিকে বন্দিগিতে পরিণত করার নামই হলো মুসলমান। মুসলমানের আদর্শ থেকে এক চুল বিচ্যুত হয়ে গেলে শান্তি আসবে না। মুসলমান ভাইরারি আমার, গোটা পৃথিবীতে মুসলমানদের আদর্শ বিচ্যুত হয়ে যাওয়ার কারণে আমাদের যে দুর্ভাগ, আমাদের যে হতভাগা, আমাদের যে চিন্তা চেতনা চলে আসছে, এই চিন্তা চেতনা আজকে মুসলমানদের দিন দিন ইমানি জজবাকে জাগায় না, বরং বুকা বানাইতেছে, বুকা। আমরা আজকে ধোকায় পড়ে আছি, ধোকার সাগরে। আজকে গোটা পৃথিবীতে তাকিয়ে দেখেন, আফগানিস্তান একটা রোল মডেল, কথা বলেন ঠিক কিনা? বিশ্বের ইতিহাসে আফগানিস্তানের মতো এত সুন্দর এত সুন্দর শাসন ব্যবস্থা আর কোথাও মুসলমানদের এখন দেখা যায় না। আজ থেকে নিয়ে একশো বছর পূর্বের ঘটনা বলছি। মুসলমান ভাইরারি আমার, বোনেরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মুসলমান মা বোনদের ইতিহাস কেমন ছিল সেই ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য। আমাদের অন্তরের নূর নিভে যাচ্ছে, অন্তরের যে পাওয়ার ছিল সেটা দিন দিন কমে যাচ্ছে, ইমানি জজবা দিন দিন কমে যাচ্ছে, জিহাদি জজবা দিন দিন কমে যাওয়ার কারণে আজকে আমাদের এই দুর্দশা। শত বছর পূর্বে আফগানিস্তানে একজন প্রেসিডেন্ট ছিল, তার নাম ছিল আমির দুস্ত মোহাম্মদ খান। সেই আমির দুস্ত মোহাম্মদ খান তদানীন্তন সময়ের ভিতরে সবচেয়ে বড় বাদশা ছিলেন। এবার তাকে পরাজিত করার জন্য বিভিন্ন দেশের মানুষ এক হয়ে গেল। মুসলমান বাদশারা যখনই মাথা উঁচু করতে চায়, বাতিল পক্ষ তখনই মাথাটাকে দাবানোর চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? আমির দুস্ত মোহাম্মদ খানকেও তখন ওই সময়ের যেই সমস্ত কুফরবাদ ছিল, তাগুতি শক্তি ছিল, তারা কয়েকটা রাষ্ট্র মিলে একত্রিত হলো।
এবার তাকে পাকড়াও করার জন্য সমস্ত মানুষরা যখন একত্রিত হয়ে গেল, আমির দুস্ত মোহাম্মদ খান সাহেবের কাছে তার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা এসে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলল, আমির দুস্ত মোহাম্মদ খান জাহাপনা, খুব গুরুত্বপূর্ণ একটা সংবাদ নিয়ে এসেছি। কি সংবাদ নিয়ে এসেছ? সংবাদটা হলো এটাই, আমাদের আফগানিস্তানের চতুর্দিকে আমাদের মুসলমানদের দুশ্মন যারা চতুর্দিক ঘেরাও করে ফেলেছে, মুসলমানদেরকে তারা সমূলে ধ্বংস করে দিতে চায়, আমাদের রাষ্ট্রকে তারা, আমাদের ভূখণ্ডকে তারা দখল করতে চায়, এজন্য আপনার কাছে আসছি। এই গোয়েন্দা ডিপার্টমেন্টের রিপোর্ট পাওয়ার পরে এই বাদশাহ জাহাপনার মাথার ভিতরে চিন্তা হয়ে গেল, কি অবস্থা, কি করা যেতে পারে। চিন্তা করে কোনো দিক বেদিক পাচ্ছে না। এই দিক দিয়ে আমির দোস্ত মোহাম্মদ খান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ওয়ালারা যখনই বিপদ আপদ মুসিবত চলে আসে, বিপদ আপদ মুসিবতে ধৈর্য হারা হয়ে যায় না। চিন্তা করলেন, তাদের সাথে যদি এখন মোকাবেলা করা যায়, সেই শক্তি আমাদের নাই। অন্ততপক্ষে দেশকে বাঁচানোর জন্যে, রাষ্ট্রকে রক্ষা করার জন্য তাদেরকে প্রতিরোধ করতে হবে, মোকাবেলা করতে না পারলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ও মুসলমান ভাইরারি আমার, একজন মানুষের ভিতরে যখন ঈমান থাকবে, ওই দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে। আর যেই দিলের ভিতরে ভয় থাকবে, এই দিলের ভিতরে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, এই দেশের জন্য, সদাচি সদাতির জন্য প্রেম আর ভালোবাসা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে। স্বজাতির ভালোবাসায় উদ্দীপ্ত হয়ে, ইমানি চেতনায় উদ্দীপ্ত হয়ে আমাদের বাংলাদেশের মুসলমানরাও সেটা উনিশশো একাত্তর সালে দেখাইয়া দিয়েছেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এ কে এম ফজলুল হক সহ আমাদের শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহের মতো, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ স্বজাতিকে দেশের প্রেমে উজ্জীবিত হয়ে কত সুন্দর করে তাদেরকে রক্ষা করেছিলেন। এমন নজির আমাদের বাংলাদেশের ভিতরেও আছে, কথা বলেন ঠিক কিনা? এখনো কিছু মানুষ আছে যারা স্বজাতির জন্য নিজের জীবনটা দিয়ে দিতে রাজি, তারপরেও সেই সেই লাল কুত্তা আর সেই আমাদের সুকন্দের কবল থেকে দেশকে রক্ষা করার জন্য অতন্ত্র প্রহরীর মতো আমাদের দেশের ভিতরে মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলা হয়েছে, আল্লামা জাগ্রত কবি মহিব খান বলেছেন, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খুদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা?
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। সোনার পৃথিবী আমার, সবুজে শ্যামল বাংলায় আমার, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। কত সুন্দর কথা আমাদেরকে বলে দিলেন। চারদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। কত সুন্দর কথা, ঠিক কিনা? আমাদের চতুর্দিকে দুশ্মন আছে না নাই? আরাকানে আমাদের উপরে বারবার হামলা করে, ইমান জিন্দা না রাখলে, ইমান ওয়ালা না থাকলে এই দেশের উপরে বারবার আঘাত আসতো। কথা বলেন ঠিক কিনা? অথচ এই দেশের ভিতরে ঘুমিয়ে আছে শাহজালাল মুজাররিদ ইয়ামেনি রহমাতুল্লাহি আলাই, যার এক হাতে ছিল তলোয়ার আর এক হাতে ছিল তাসবি। তাসবি আর তলোয়ার দিয়ে তিনি বাংলাদেশকে কিন্তু সুন্দরভাবে মুসলমানদেরকে ইমান দীপ্ত দাওয়াত দিয়েছিলেন। মুসলমান ভাইরারি আমার, আমির দোস্ত মোহাম্মদ খান সাহেবের কথা মনে আছেনি? আমির দোস্ত মোহাম্মদ খান সাহেব চিন্তায় পড়ে গেলেন, দেশকে রক্ষা করতে হবে, স্বজাতিকে বাঁচাতে হবে, কেমনে বাঁচানো হবে? এবার তার মন্ত্রী পরিষদের সমস্ত লোকদেরকে নিয়ে বসলেন, কি করা যায়। এক পর্যায়ে চিন্তা ভাবনা করল, এই যুদ্ধের ভিতরে যদি আমাদের পরাজয় লাভ হয়ে যায়, যদি আমরা পরাজয় বরণ করে নেই, তাহলে নির্ঘাত আমাদের দেশ চলে যাবে। শুধু দেশ চলে যাবে তা না, এই দেশ মুসলমানদের হাত থেকে চলে যাবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন তখন আর থাকবে না। আমির দোস্ত মোহাম্মদ খান সাহেব চিন্তা করলেন, এই যুদ্ধের ভিতরে এমন একজন লোকের হাতে যুদ্ধের চিফ কমান্ডারিত্ব দেওয়া লাগবে, যেই ব্যক্তির হাতে ইমানের চেতনা যখন থাকবে, দিলের ভিতরে হাতে থাকবে সেই লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা, মুখের ভিতরে থাকবে আল্লাহর কথা, দিলের ভিতরে আল্লাহর জবানে থাকবে আল্লাহ। এমন একজন ব্যক্তিকে দিতে হবে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে। মুসলমান ভাইরানি আমার, এই জন্য বলতেছিলাম, আমির দোস্ত মোহাম্মদ খান সাহেব বললেন, এই যুদ্ধের ভিতরে চিফ গেস্ট কাকে দেওয়া যায় সেনাপতির দায়িত্ব দেওয়ার জন্য? এবার চিন্তা ফিকির করে দেখলেন কাউকেই খুঁজে পান না। এবার বললেন আমার ছেলের হাতেই দেই, কারণ যেহেতু আগামী দিনে সেই রাজত্বের মালিক হবে। এজন্য তার ছেলেকে নিয়ে ডাকা আসা হলো। ছেলেও তার বাবা যেমন বাপকা বেটা সিপাহী কা গোরা কুচি নেই তো থোড়া তোরা। বললেন ঠিক আছে বাবা। দীর্ঘ সময় পর্যন্ত তাকে সুন্দর করে হেদায়েতি কথা বললেন। এবার যুদ্ধের রণাঙ্গনে চলে গেলেন। যুদ্ধ করতে করতে দীর্ঘ সময় পর্যন্ত চলতেছে। মুসলমান ভাইরারি, আমার কথাগুলো সংক্ষিপ্ত করছি, বিস্তারিত ঘটনা এই দিকে যাচ্ছি না। দীর্ঘ সময় পরে গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক এসে বলল, আমির দুস্ত মোহাম্মদ খান সাহেব খুব বেগতিক অবস্থা হয়ে গেল। কি হয়ে গেল? যুদ্ধের ময়দানে রণাঙ্গন থেকে পালায়ন করে এমন একজন এমন একজন ছেলে আপনি বানাইছেন যে ফিরে আসছে। আমির দুস্ত মোহাম্মদ খান সাহেব চিন্তায় পড়ে গেলেন। যুদ্ধের ময়দান থেকে কোনো বীর পুরুষ পালাইয়া আসে না, মৃত্যুবরণ করে শহীদ হয়ে যায়। আমার ছেলে এত বড় কাপুরুষ যুদ্ধের ময়দান থেকে চলে আসতেছে পালিয়ে। এই বলে তিনার মেজাজ গরম হয়ে গেল, চড়াও হয়ে গেল। আজকে যুদ্ধের ময়দানে মরে যাইতো তার কোনো আপত্তি ছিল না। ঘরের ভিতরে দৌড়ে গেলেন, তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার বেগম শোনো। এই কথা বলার পরে পরে তার স্ত্রী তার চোখের দিকে তাকিয়ে দেখে তার চোখগুলা রক্তবর্ণ হয়ে গিয়েছে। ডাক দিয়ে বললেন, কি গো প্রাণের প্রিয়তমা স্বামী, আপনার চোখগুলা এত কেন গরম হয়ে গেল, মেজাজটা এত চড়া কেন? এই সবগুলার জন্য তুমি দায়ী, তোমার কারণে আজকে আমার এই দুর্দশা হলো। কি হলো স্বামীকে বলেন? বলল, কেমন সন্তান জন্মগ্রহণ করেছো, যেই সন্তান যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে আসছে। এই কথা বলার সাথে সাথে এই মহিলা ডাক দিয়ে বলল, অসম্ভব কথা, জীবনেও এটা হতে পারে না। আমার কাছে যদি আল্লাহর ফেরেশতা এসে বলে আমার সন্তান যুদ্ধে থেকে পালায়ন করে এসেছে, এই কথা আমি কোনোদিন বিশ্বাস করতে পারবো না। যদি ফেরেশতা আসে তারপরে আমি বিশ্বাস করব না। এই কথা বলে আমির দুধ বললেন, মহিলারা একটু বেশি কথাই বলে, তুমি বেশি বাড়াবাড়ি করতেছো, তোমার জন্য আজকে এই অবস্থা। এক পর্যায়ে মুসলমান ভাইরারে আমার আমির দুস্ত মোহাম্মদ খান সাহেব চলে গেলেন। কিছুদিন পর দেখলেন দূর থেকে শোনা যায় বিজয়ের আওয়াজ, কে যেন বিজয় বেশে পতাকাগুলা উড্ডীন করে আসতেছে। জাহাপনা মনে মনে ভাবতেছে, নিশ্চয়ই আমার সেই শত্রু দলের লোক হবে যে আমাকে হত্যা করার জন্য আসতেছে, আমার গদি আমার সিংহাসন দখল করার জন্যে। আস্তে আস্তে করে তাকানোর পরে দেখে যে না, যে সিংহাসে সামনে সুন্দর পতাকা নিয়ে আসতেছে, এই তো মনে হয় আমার ছেলে সামনে পতাকা নিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, বিজয়ের ধ্বনি দিয়ে, বিজয়ের বেশে আমার ছেলে আসতেছে।
এবার নিজেই নিজেকে চিনতে পারতেছে না, বলতেছে আমার চোখ কি ভুল করতেছে নাকি আমি নিজে নিজেই ভুলের ভিতরে মুবতালা আছি। এক পর্যায়ে আমির দুস্ত মোহাম্মদ খান সাহেব ডাক দিয়ে বললেন, মনে হয় আমি সেই নিজের ধান্দার মধ্যে পড়ে আছি। আর একটু আস্তে করে সামনে যখন গেলেন দেখতে পারলেন না না না, তিনি যে ধান্দার ভিতরে নয়, বরং তিনি সত্যিকারের দেনের ভিতরেই আছেন। যা দেখতেছেন বাস্তব দেখতেছেন। তার ছেলের হাতের জান্ডা সেই বিজয় বেশে আমির দুস্ত মোহাম্মদ খান সাহেবের ছেলে আসতেছে। আমির দুস্ত খান সাহেব অবাক হয়ে গেলেন, কি করবে বুঝে পাচ্ছে না। মুসলমান ভাইরারি আমার, সামনে যাইয়া নিজের ছেলের সাথে আলিঙ্গন করলেন, মুআনাকা করলেন। মুসলমান ভাইরারি আমার, এক পর্যায়ে আমির দুস্ত মোহাম্মদ খান সাহেব নিজের স্ত্রীর কাছে যাইয়া বললেন, ঘটনা সংক্ষেপ করছি। এবার যাইয়া বললেন, প্রিয়তমা স্ত্রী হে, কি ব্যাপার বলো তো, তুমি এত সুন্দর কনফিডেন্সের সাথে কিভাবে বলেছিলা, তুমি কেমনে বলেছিলা আমার ছেলে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই? যদি বলতেন যুদ্ধের ময়দানে মরে গিয়েছে বিশ্বাস করতাম। কোন সেই গুণে বলেছিলা, কোন সেই যোগ্যতা তুমি অর্জন করেছ? তুমি সেই ঘরের ভিতরে বসে কখন আল্লাহওয়ালা হয়ে গেলা? কোন সেই পাওয়ারের কারণে তুমি এই রাজপ্রাসাদের ভিতরে বসে তুমি আল্লাহওয়ালা হয়ে গেলা? ও আমার প্রাণের প্রিয়তমা স্বামী হে, সেই গুণগুলো আমাকে বলো হে। এবার সুন্দর করে যখন বললেন, আমার কোনো গুণের কথা বলি নাই। মুসলমান ভাইরা রে আমার, আমার সন্তান যখন দুনিয়ার জমিনের ভিতরে আসবে, আমার পেটের ভিতরে যখন আসছিল তখন থেকেই আমি দুনিয়াবির কোনো মানুষ আমাকে দেখে নাই, দুনিয়াবির কোনো মানুষের স্পর্শ আমাকে দূরের কথা, তাদের আওয়াজও আমার কানে আসে নাই। আমার এই সন্তানকে গর্ভে নিয়ে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর জীবনী পড়েছি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি। আমার এই সন্তানকে গর্ভ নেওয়ার পরে আমি আমার জীবনটাকে সুন্দর করে আমার ছেলে যেন বীর সাহসী সিপাহ সালার হতে পারে, আমার সন্তানকে গর্ভে নিয়ে কালামুল্লাহর তেলাওয়াত করেছি। আমি বেপরদায় কোনোদিন যাই নাই। আমার সন্তান যখন আমার পেটের ভিতরে এসেছে, এই সন্তানকে আমি কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমে প্রতিদিন করেছি যে আমি আমার সন্তানকে বুকের দুধটা পর্যন্ত উজু ছাড়া খাওয়াই নাই। আমি আমার সন্তান গর্ভে আসার পরে আমি আমার সন্তানের জীবন ইতিহাস যেন সুন্দর হয় সেজন্য পর্দার বাহিরে যাই নাই, পর্দা রক্ষা করেছি, কোনো মানুষ আমাকে দেখে নাই। কাজেই আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হবে, কিন্তু আমার ছেলে কোনো দিন কাপুরুষের মতো জিহাদ থেকে ফিরে আসবে না। এজন্য মুসলমান ভাইরারে আমার, আজকে আমাদের পর্দা না থাকার কারণে, পর্দা থেকে বাইর হয়ে যাওয়ার কারণে আমাদের আল্লাহর ওলি হওয়ার ফ্যাক্টরি হলো মায়ের পেট। সেই পেট থেকে আমরা ওলি বের হয় না, এই পেট থেকে বের হয় নাস্তিক মুরদাদ, এই পেট থেকে বের হয় খবিস। এজন্য সেই পেটটাকে সংরক্ষণ করতে হবে।
এজন্য পর্দার বিকল্প নাই। আমরা যদি পর্দা করতে পারি, আমাদের অন্তরে নূর আসবে, আমাদের অন্তরে হেদায়েত আসবে। সেই হেদায়েত আমার সন্তান পাবে। আমার সন্তান তখন যুগশ্রেষ্ঠ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হবে। আমার সন্তান তখন ইমাম মাহাদির আদর্শের সৈনিক হবে। আমার সন্তান তখন আল আকসা রক্ষা করার জন্য সে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। অন্যথায় আমার সন্তান দাজ্জালের দাজ্জালের শক্তি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান রেখে আমল করে পর্দার সহিত মা বোনদেরকে পর্দার গুরুত্ব জেনে চলা তৌফিক দান। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।